আমরা চাই গণতন্ত্র সমুন্নত থাকুক, মজবুত থাকুক।
চট্টগ্রাম মহানগরী বিএনপির সাবেক সাধারণ সম্পাদক আবুল হাশেম বক্কর বলেছেন, ছাত্র জনতার বিপ্লবে ফ্যাসিবাদের পতনের পর দেশ গঠনে যে সম্ভাবনার দ্বার উন্মোচিত হয়েছে তা বন্ধ করতে দেশ বিদেশে ষড়যন্ত্র চলছে। তাড়াতাড়ি নির্বাচন হলে কোনো ষড়যন্ত্রই টিকবে না। নির্বাচন দীর্ঘায়িত হলে ষড়যন্ত্রকারীরা সুযোগ নেবে। তিনি রবিবার ৯ মার্চ বিকেলে নগরীর এম এম আলী সড়ক সংলগ্ন দামপাড়া এলাকায় বিএনপির ভারপ্রাপ্ত চেয়ারম্যান তারেক রহমানের নির্দেশনায় পবিত্র মাহে রমজান উপলক্ষে বাগমনিরাম ওয়ার্ডের সুবিধা বঞ্চিত মানুষের মাঝে ইফতার ও সেহরি সামগ্রী বিতরণকালে প্রধান অতিথির বক্তব্যে এসব কথা বলেন।
বিএনপির ভারপ্রাপ্ত চেয়ারম্যান জনাব তারেক রহমানের নির্দেশনা হচ্ছে, আপনারা সমাজের সুবিধা বঞ্চিত মানুষের কাছে যান, পাশে যান, জনগণের কাছে যান, জনগণের আস্থা অর্জন করার যতটুকু পারেন জনগণের দুঃখ দুর্দশায় মানুষের পাশে থাকার চেষ্টা করেন। বিএনপি যখন অতীতে ক্ষমতায় ছিল তখনও জনগণের পাশে ছিল। বিএনপি যখন ক্ষমতায় ছিল না, নিষ্পেষিত ছিল ওই স্বৈরাচার দ্বারা, তখনও জনগণের পাশে থাকার চেষ্টা করেছে। এখনো ক্ষমতায় নেই, এখনো আমরা জনগণের কল্যাণের জন্য কাজ করে যাচ্ছি। আমরা চাই গণতন্ত্র সমুন্নত থাকুক, মজবুত থাকুক। আমরা চাই আইনের শাসন প্রতিষ্ঠা হোক, যে ভোটের যে সিস্টেম, আইনের শাসন, গণতন্ত্র, মানবাধিকার, এগুলো প্রতিষ্ঠার জন্য।
বাগমনিরাম ওয়ার্ড বিএনপির সাবেক সভাপতি রাসেল পারভেজ সুজনের সভাপতিত্বে ও সাবেক সাধারণ সম্পাদক হাজী আবু ফয়েজের পরিচালনায় প্রধান বক্তার বক্তব্য রাখেন চট্টগ্রাম মহানগর বিএনপির যুগ্ম আহ্বায়ক ইয়াসিন চৌধুরী লিটন। বিশেষ অতিথি ছিলেন মহানগর মহিলা দলের সভাপতি মনোয়ারা বেগম মনি, সাধারণ সম্পাদক জেলি চৌধুরী, মহানগর বিএনপি নেতা শফিক আহমেদ, রফিক সর্দার, খোরশেদ আলম। উপস্থিত ছিলেন ওয়ার্ড বিএনপি নেতা শামসুদ্দোহা, ওবায়দুল হক, নাসির উদ্দিন, শাহাবুদ্দিন, জাহাঙ্গীর আলম, জাহাঙ্গীর বাদশাহ, অঙ্গ সংগঠনের নেতৃবৃন্দ নাদিয়া নাসরিন নিপা, আলতাস বেগম, আবুল হোসেন, মোহাম্মদ রিপন, মোহাম্মদ মামুন, আনোয়ার হোসেন, দুখু মিয়া, মোহাম্মদ পাপ্পু।
কিন্তু তারা ভারতে বসে আজকে দেশের স্থিতিশীলতা, দেশের অগ্রগতি, ভোটের প্রতি মানুষের যে আগ্রহ, সেটাকে নস্যাৎ করার জন্য চক্রান্ত করছে। বন্ধুরা আমার, আজকে যারা 15 বছর ধরে এই আওয়ামী লীগ চাঁদাবাজের পক্ষে অবস্থান নিয়েছেন, যারা দালালি করেছেন, মাস্তানি করেছেন, সন্ত্রাসী করেছেন, কিশোর গ্যাং করে আজকে বাংলাদেশকে একটি সন্ত্রাসী জনপদ বানিয়েছেন, সেই সমস্ত আওয়ামী লীগ, যুবলীগ, ছাত্রলীগের নাকি আজকে জামাতের ব্যানারে আবার নতুনভাবে এলাকায় সন্ত্রাস চাঁদাবাজি করতে চায়। আমরা বলতে চাই, জুলাই গণঅভ্যুত্থানের মধ্য দিয়ে যে শেখ হাসিনা, যে জুলুমবাজ আওয়ামী লীগ, যারা হাজার হাজার কোটি টাকা লুটপাট করেছে, যে শেখ হাসিনা প্রধানমন্ত্রীর বিয়ে 500 কোটি টাকার মালিক, এক একজন ওয়ার্ড কাউন্সিলর হাজার কোটি টাকার মালিক, এক একজন সংসদ সদস্য আওয়ামী লীগের মন্ত্রী এমপিরা হাজার হাজার কোটি টাকা লুটপাট করেছে। আজকে তারা লুটপাট না করলে এই অসহায় দরিদ্র মানুষগুলো আজকে ইফতার সামগ্রী এবং সেহরির জন্য আমাদের এখানে আসতে হতো না।
Dainik Azadi news desk.